আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলহামদুলিল্লাহ আমরা তিরিশ পিস চৌকাঠ ডেলিভারি দিব। গতকালকে তিরিশ পিস চৌকাঠ ডেলিভারি দিছে, এগুলো একই পার্টির। যে স্যার আমাদের কাছে মালগুলো অর্ডার করেছিলেন ওনার নাম হচ্ছে জনাব শামীম সাহেব। উনি ঢাকা কেরানীগঞ্জ ওনার বাড়ি। তো আজকে আমরা তিরিশ পিস চৌকাঠ ডেলিভারি দিব। ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল যে আপনারা আমার চৌকাঠগুলি আস্তর এবং কালি ছাড়া ডেলিভারি দিবেন। তো দেখেন যে এখানে আস্তর এবং কালি ছাড়া চৌকাঠগুলি আছে। তো এই চৌকাঠটি হচ্ছে মেহগনি কাঠের। মেহগনি কাঠটা আমরা সংগ্রহ করি ঝিনাইদহ, যশোর ঝিনাইদহ থেকে। ওখান থেকে আমরা এই কাঠগুলো নিয়ে আসি। তো আমাদের কাছে আপনারা মেহগনি দুইটা কোয়ালিটি পাবেন। একটা হচ্ছে আপনি একশো পার্সেন্ট শাড়ি কাঠ, আরেকটা হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট শাড়ি। এই যে কাঠটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ। এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়লিং করা। আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি কাঠের ভিতরে, ওই কেমিক্যালটা চারটা কেমিক্যাল। আমি কেমিক্যালের নামগুলো বলে দিচ্ছি: বরিক, বরাক, বায়োমিল আর কপার। এই চারটা কেমিক্যাল দিয়ে আমরা এই কাঠগুলো বয়লিং করি। বয়লিং করার কারণ একটাই, যেন এই কাঠগুলোতে গুণ পোকায় কখনো না খায়। আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি এই কেমিক্যালটা আপনার তিরিশ বছর গ্যারেন্টি পাবেন। এই কেমিক্যালটা যদি কাঠের ভিতরে দেই তাহলে তিরিশ বছরের ভিতরে এই কাঠটার ভিতরে কখনো গুণ পোকার সম্ভব ধরার কোনো সম্ভাবনাই নাই। কেন একটা কেমিক্যাল আপনার তিরিশ বছর মেয়াদ থাকে কেমিক্যালের। এই কেমিক্যালের মেয়াদটা যখন আপনার শেষ হয়ে যাবে তখন আস্তে আস্তে এটার মধ্যে গুণ পোকা ধরতে পারে। তবে তিরিশ বছরের ভিতরে কখনোই গুণ পোকা ধরার কোনো সম্ভাবনাই নেই। তো এই কাঠগুলো হচ্ছে আপনার কেমিক্যাল করা এবং বয়লিং করা। আর এই কাঠটার এই একটা চৌকাঠের দাম আমি বলে দিচ্ছি যে আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট, মানে বিয়াল্লিশ, চৌরাশি সহ এর নিচে যে কোনো সাইজের যদি চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে বয়লিং ট্রিটমেন্ট করা যে চৌকাঠটা, এটার দাম পড়বে আপনার চব্বিশশো টাকা। আর যেটা একশো পার্সেন্ট শাড়ি, ওইটা কেমিক্যাল ট্রিটমেন্টের কোনো প্রয়োজন পড়ে না। ওইটা যদি একটা চৌকাঠ নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। ওই কাঠটা আপনার এক সেফটি কাঠের দাম পড়ছে আপনার চোদ্দোশো টাকা। আর এখানে যে কাঠটা আছে এই কাঠটা আপনার এক সেফটি কাঠের দাম পড়ে আপনার আট থেকে নয়শো টাকা। তো আট থেকে নয়শো টাকা সেফটি যে কাঠ, এই কাঠটা আমরা বয়লিং ট্রিটমেন্ট করে থাকি। আর যেটা চোদ্দোশো টাকা সেফটি, ওই কাঠ আপনার বয়লিং ট্রিটমেন্টের কোনো প্রয়োজন পড়ে না। আপনারা জানেন যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ কোনোদিন গুণ পোকা ধরার কোনো সম্ভাবনাই নাই।
অতএব ওই কাঠটা কেমিক্যালের কোনো প্রয়োজন পড়ে না। আপনারা আমাদের কাছে মেহগনি কাঠের পাল্লা, সেগুনের পাল্লা, গামারির পাল্লা আর লোহা কাঠের চৌকাঠ সবই পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।